cox's bazar এর chakaria উপজেলার তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী'কে অপহরণের এক দিন পর উখিয়া উপজেলার রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প থেকে তাকে উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সাতই অক্টোবর গৃহশিক্ষক মোহাম্মদ মুজিবুর কৌশলে দশ বছর বয়সী ওই শিশুকে অপহরণ করে দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেন। বুধবার আটই অক্টোবর সন্ধ্যায় তথ্য প্রযুক্তির সহায়তা এবং গোপন সংবাদের ভিত্তিতে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে এপিবিএন এর সহায়তায় অভিযান চালিয়ে অভিযুক্ত গৃহশিক্ষকের রোহিঙ্গা স্ত্রীর বাসা থেকে ওই ছাত্রীকে উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তহিদুল আনোয়ার। উদ্ধার হওয়া শিশু চকরিয়া পৌরসভার চকরিয়া পৌর বিদ্যাপীঠ স্কুলের তৃতীয় শ্রেণীতে অধ্যয়নরত। ভুক্তভোগীর বাবা জানান, সবুজবাগ এলাকার বাসায় আমার মেয়েকে প্রাইভেট পড়াতেন গৃহশিক্ষক মোহাম্মদ মুজিবুর। মঙ্গলবার বিকেলে পরিবারের সদস্যদের অগোচরে এই শিক্ষক কৌশলের বাসা থেকে আমার মেয়েকে অপহরণ করে নিয়ে যান। তিনি আরো বলেন, বুধবার সকালে অপহরণকারী ওই শিক্ষক মোবাইল ফোনে আমার কাছে দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেন। বিষয়টি আমি চকরিয়া থানার ওসিকে জানাই। পরে এক পর্যায়ে তার দেওয়া একটি বিকাশ নম্বর কিছু টাকা পাঠায়। এরপর ওই বিকাশ মোবাইল নম্বর সূত্র ধরে প্রযুক্তির সহায়তায় উখিয়া রোহিঙ্গা ক্যাম্প থেকে মেয়েকে উদ্ধার করে পুলিশ। তবে ওই সময় অপহরণকারীরা পালিয়ে যায়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তহিদুল আনোয়ার বলেন, বুধবার রাত দশটার দিকে ভুক্তভোগী ওই শিশুকে থানায় নিয়ে এসেছেন অভিযান পরিচালনাকারী টিমের সদস্যরা। জড়িতকে ধরতে পুলিশের অভিযান চলছে। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
মেয়েকে আপনারা উদ্ধার করে নিয়ে আসছেন?
জি, গতকালকে রাত্র আটটার থেকে শুরু করে আজকে সারাদিন অভিযান শেষে বিকাল পাঁচটার সময় আমরা মেয়েদের উদ্ধার করতে সক্ষম হই। উদ্ধার করে আমরা পরবর্তীতে, যেহেতু আমরা থানার কাছাকাছি ছিলাম না, ওখানে যে এপিবিএন ক্যাম্প আছিল, এপিবিএন ক্যাম্পে আমরা রাখি। রাখার পর এপিবিএন আমাদের অনুমতি করে একটু ফটো সেশন করে মেয়ের সাথে, ঠিক আছে। আমরা উদ্ধার করে নিয়ে আসছি আজকে।
আপনারা কয়টায় উদ্ধার করছিলেন মেয়েকে?
আমরা উদ্ধার করতে উদ্ধার করতে করতে প্রায় সাড়ে পাঁচটা লেগে গেছে।
অভিযানের উদ্দেশ্যে চকরিয়া থানা থেকে কবে বের হয়েছিলেন?
গতকালকে প্রায় রাত নয় আটটার দিকে আটটার দিকে বের হয়ে গেছি আমরা।